নমস্কার দর্শক বন্ধুরা, Divine Cell এ পুনরায় আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা যেই ধ্যানটি করতে চলেছি সেই ধ্যানটি হচ্ছে মা লক্ষ্মীর ধ্যান। যেহেতু আজ কোজাগরী পূর্ণিমা এবং Full Moon Energy, তাই আজকের দিনে মা লক্ষ্মীর ধ্যান আমাদেরকে মা লক্ষ্মীর এনার্জির সাথে কানেক্ট করতে সাহায্য করবে। তো এই ধ্যানটি শুরু করার আগে মনে রাখবেন, সত্যিকারের আলোকিত শক্তি বা ঈশ্বরের শক্তি আমাদের বাইরে নয়, আমাদের ভেতরেই নিহিত। আমাদের প্রতিটি মন, হৃদয় এবং চেতনায় সেই শক্তি বিদ্যমান। যে যেভাবে মা লক্ষ্মীকে আরাধনা করছেন, সেই ধ্যান সেই পবিত্র অনুশীলনকে আপনার সাথে মিলিয়ে দিবে। ধ্যানের মাধ্যমে আপনি দেবীর আলোকিত শক্তির সাথে সংযুক্ত হবেন। তার করুণা, শান্তি এবং সমৃদ্ধি আপনার মন ও জীবনে প্রবাহিত হবে। আজকের ধ্যানে আমরা বিশেষভাবে মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করব। প্রতিটি উচ্চারণের মাধ্যমে আমরা দেবীর শক্তি, সমৃদ্ধি এবং আভা আমাদের ভেতরে আমন্ত্রণ জানাবো। চলুন এখন আমরা শান্ত মনের সাথে এই কোজাগরী ধ্যান শুরু করি এবং দেবীর আলোকিত শক্তিকে আমাদের ভেতরে আমন্ত্রণ জানাই। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। পুনরায় একটি শ্বাস নিন এবং নাক দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিন। পুনরায় একটি গভীর শ্বাস নিন। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে আজকের রাত, এই পূর্ণিমা রাত, কোজাগরী লক্ষ্মীর রাত। আজ মা লক্ষ্মী জাগ্রত, তিনি খুঁজছেন কে জেগে আছে তার আগমনের অপেক্ষায়। আপনি এখন শান্ত হয়ে যান, মন থেকে সব দুশ্চিন্তা ছেড়ে দিন। আপনার হৃদয়ের মাঝে একটি সাদা সোনালি আলোর বল কল্পনা করুন।
খুব সুন্দর করে একটি সাদা সোনালি আলোর বল আপনার হৃদয়ের মাঝে, মানে আপনার হার্ট চক্রে কল্পনা করুন, যেটি ধীরে ধীরে বড় হচ্ছে, আর সেই আলোতেই মা লক্ষ্মীর উপস্থিতি অনুভব করুন। এবার বলুন, হে মহালক্ষ্মী মা, আজকের এই জাগ্রত পূর্ণিমার রাতে আপনাকে আমি আমন্ত্রণ জানাই আমার জীবনে। আপনার পদতলে আমি নতশির। আমার জীবনের সব অভাব, দুঃখ ও চিন্তা আপনার হাতেই তুলে দিচ্ছি। আমার ঘরে, আমার মনে আপনার শান্তি ও সমৃদ্ধির আলো প্রবেশ করুক। এই সুন্দর দৃশ্যটি কল্পনা করার সাথে সাথে আপনি এখন এই বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। আপনি মনে মনে বা আপনি স্বরে, উচ্চ স্বরে বা হালকা ধিমি সুরেও আপনি মন্ত্রটি বলতে পারেন।
ॐ श्रीं ह्रीं क्लीं महालक्ष्म्यै नमः। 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 ॐ श्रीं ह्रीं क्लीं महालक्ष्म्यै नमः।
এই মন্ত্রের প্রতিটি ধ্বনিতে আপনার ঘরের মধ্যে সোনালি আলোক রশ্মি ছড়িয়ে পড়ছে। কল্পনা করুন, কল্পনা করুন আপনার ঘরে সোনালি আলোক রশ্মি ছড়িয়ে পড়ছে। মায়ের আশীর্বাদ ধীরে ধীরে আপনাকে ঘিরে ফেলছে। তাদের আলোয় সেই দীপ্তি আরও উজ্জ্বল হয়ে উঠছে। সুন্দর করে কল্পনা করুন। এবার দেবীকে প্রার্থনা জানান, হে মা, আপনি যেখানেই থাকেন সেখানে আলো থাকে, যেখানে আপনি আসেন সেখানে অভাব মুছে যায়। আজ আমি আপনার শরণ নিচ্ছি, আমার সংসারে শান্তি দিন, আমার জীবনে স্থায়ী সমৃদ্ধি দিন। হে ধনের অধিপতি আপনি মা লক্ষ্মী, আমাকে আমার জীবনে অর্থ, সুযোগ ও সৌভাগ্যের প্রবাহ আনুন। এবার মা লক্ষ্মীকে ধন্যবাদ জানাবেন। বলুন, হে মা লক্ষ্মী, আপনি আজ আমার হৃদয়ে এসেছেন, আমার ঘরে আলো দিয়েছেন। আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। আমার জীবনের প্রতিটি কোণে আপনার করুণার ছোঁয়া থাকুক। আমার পরিবারে, কর্মে ও মনে সদা আপনার আশীর্বাদ প্রবাহিত হোক। যেখানে অন্ধকার সেখানে আলো পাঠান, যেখানে অভাব সেখানে প্রাচুর্য আনুন, যেখানে অশান্তি সেখানে শান্তি ছড়িয়ে দিন। জয় মা লক্ষ্মী। ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মা লক্ষ্মী, ধন্যবাদ।